তো হ্যালো গাইস, এখন বাজে বারোটা একান্ন। তো এখন আমি চা খেতে এসেছি। তো চলো, এখানে একটা দাদা আছে, এনার চা কেমন স্বাদ আমরা দেখে আসি। তো দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আপনার চা কত করে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে চা। দাদা আপনার চায়ে কী কী আছে?
দুধ, চিনি, চা।
দুধ চিনি চা। তো একটা চা করুন দেখি আপনি। দাদা বিস্কুট কত দাম আপনার এখানে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে বিস্কুটের দাম, ঠিক আছে। তো এইটা দাদার দোকান, এখন দোকান মানে নতুন হচ্ছে, এইটা এখন হচ্ছে। আর এইটা হচ্ছে এখন চা করছে, বিক্রি হচ্ছে। আর এটা এখন নতুন হচ্ছে এখন। তো দেখি দাদার চা দেখি, গ্যাস জ্বালছে। তো দাদা এখানে ঠিকানাটা একটু বলুন।
মেজেরি হাততলা, কাটোয়া রোড, কাটোয়া মালডাঙ্গা রোড।
বিজিরাতলা কাটোয়া রোড। আপনার নাম?
অমিত, অমিত দাস।
অমিত কি? আচ্ছা। তো দাদা এটা কলকাতা থেকে এলে কী কী করে আসতে হবে?
কাটোয়া মালডাঙ্গা রোড বললেই হয়ে যাবে।
কাটোয়া মালডাঙ্গা রোড, মানে বাসে করে না ট্রেনে করে?
বাস, ট্রেনে যা খুশি।
ট্রেনে করে এলে কাটোয়া বললেই হয়ে যাবে নাকি?
হুম, কাটোয়া মালডাঙ্গা রোড।
ঠিক আছে। তো এইটা এখানে বাজার, এখানে সব দোকান ফোকান আছে। তো এখানেই দাদার চায়ের দোকানটা আছে। আমিও চলে এসেছি দাদার সাথে আলাদা আলাপ করতে, চা খেতে। দাদা এখন চা করছে, তো দেখা যাক। চা মনে হচ্ছে খুব ভালোই হবে, টেস্টি হবে চা। চায়ের রঙটা অনেক সুন্দর লাগছে। তো এটা দাদার দুধ চা হয়ে এসেছে এখন, চাটা ফুটছে এখন, চা হচ্ছে। দাদা চা কত করে পিস এখানে?
পাঁচ টাকা করে কাপ, পাঁচ টাকা, সাত টাকা,
পাঁচ টাকা করে কাপ, পাঁচ টাকা সাত টাকা। ঠিক আছে। দাদা এখানে মানে যা যা আইটেম, বিড়ি সিগারেট, যেমন আপনি ধরুন গুটকা ফুটকা সব পাওয়া যায়। তো এখানে সব সব কিছু মানে ব্যবস্থা আছে, বিস্কুট ফিস্কুট, আপনার কেক, সব রকম এখানে ব্যবস্থা আছে। এই হচ্ছে চা, চা এখন ফুটছে, চায়ের রঙটা অসাধারণ লাগছে। তো দেখা যাক দাদার চা কেমন লাগে। এখানে ভিউটাও খুব সুন্দর, আশেপাশে রাস্তাঘাট অনেকটা সুন্দর দেখতে লাগছে। চল দেখি দাদার চা কতদূর হয়ে এলো। তো দাদার চা হয়ে গেছে। দাদা কতক্ষণ টাইম লাগবে চা হতে?
দু থেকে তিন মিনিট।
দু থেকে তিন মিনিট দাদার লাগবে চা হতে। তো এখন আমরা দেখছি চা করছে দাদা।
দাদা আপনার বাড়িটা কোথায় তাহলে?
কুচি।
কুচ্ছি, মানে কাটোয়া থেকে আসতে গেলে কিসে করে আসতে হয়?
বাসে।
বাসে। তো এখানে নানা রকম বিস্কুট আছে, পাঁচ টাকা, দশ টাকা। দাদা বিস্কুট কত কত করে দাম? পাঁচ টাকা ছাড়া দু টাকা, দু টাকা এক টাকা বিস্কুট পাওয়া যাবে এখানে।
দু টাকা, দু টাকা, এক টাকা।
নানা ধরনের বিস্কুট আছে।
চা হয়ে এসেছে।
চা হয়ে এসেছে এখন, তো চা খুব ভালো হচ্ছে মনে হচ্ছে দাদার চা।
চা ভালো না লাগলে পয়সা ফেরত।
চা ভালো লাগলে পয়সা ফেরত। চা চা দিচ্ছি দাদা, চা হয়ে গেল।
টেস্ট করো।
দেখিন টেস্ট করে দেখি।
সামনে থেকে কর, দুটো সামনে একটা দিয়ে আমি video.
One two three start বলবো। স্টার্ট। বাহ, দুর্দান্ত চা হয়েছে, এত সুন্দর চা। কাটোয়া এলাকায় এরকম আমি হয়তো খেয়েছি, কিন্তু এরকম চা খুব কমই খেয়েছি। কেননা দাদার চাটা খুব সুন্দর খেতে, কোনো ভেজাল নেই, চায়ে একটা আলাদা রকম টেস্ট আছে, ঠিক আছে, অসাধারণ। দেখি একটু খেয়ে, অসাধারণ চা, অসাধারণ। তো দাদার চা কিছু বলার নেই, কিছু বলার যাবে না, খুব ভালো চা হয়েছে। তো আশা করি আপনার ভিডিও ভালো লেগেছে। তো এইবার আমরা নেক্সট টাইম আসবো অন্য কোনো জায়গায়, ঠিক আছে। তো এখন থেকে টাটা, বাই।